আপনি সূরা ইয়াসিনের অনুবাদ এবং তাফসির পড়ার আগে যদি এক নজরে কোরআন থেকে জাস্ট পাঁচ পৃষ্ঠা একটু পড়ে নেন, আপনি আগে থেকেই বুঝে যাবেন এই সূরায় কি কি আছে, কি কি বলা হচ্ছে, সেন্ট্রাল থিম কি, মেজর থিম কি, সার নির্যাসটা কি সূরা ইয়াসিনের, এখানে আপনি পেয়ে যাবেন। এরপর আপনি অনুবাদ পড়েন, সহজ, you will get an overall idea, সহজ হবে আপনার জন্য ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এক নজরে কুরআন, যে বইটি বর্তমানে খুব আলোচনায় রয়েছে। এই বইটি লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। এই বইটি সত্যায়ন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আমরা যদি এই বইটি একটু খুলে আপনাদেরকে দেখাই, এই বইটি শুরুতে আপনারা লেখকের কথা পেয়ে যাবেন, যেখানে মিজানুর রহমান আজহারী হুজুর তার এই বইটি লেখার পিছনে ইতি কথা তিনি এখানে নিয়ে আসছেন। পরবর্তীতে আমরা সূচিপত্রে দেখব যে কোরআনের একশো চোদ্দটি সূরার কোন পৃষ্ঠায় তিনি কি আলোচনা করেছেন, এখানে সূচিপত্রে দেওয়া আছে খুব সুন্দর করে। তারপরে তিনি কোরআন বুঝার যে মূলনীতি, সে মূলনীতি তিনি নিয়ে এসেছেন। পরবর্তীতে আমরা যদি একটু পেছনে আসি তাহলে দেখব যে কোরআন সংকলনী ইতিহাস নিয়ে এসেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই বইটি হুজুর কিভাবে সাজিয়েছেন, সেটি যেভাবে সাজানো হয়েছে এই এক নজরে কোরআনটি তিনি এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছেন। পরবর্তীতে আমরা দেখব যে আসলে কোন সূরার, প্রথমত আমরা সূরাতুল ফাতিহা যদি আমরা দেখাই আপনাদেরকে, এই সূরাতুল ফাতিহার তারতিব বিন নুজুল, তারতিব বিল মুসহাফ থেকে শুরু করে এক নজরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার নামের কি রহস্য, এই সূরাটি মাক্কি নাকি মাদানী, এবং এই সূরাতে আয়াত সংখ্যা কত, মেজর থিমগুলো হুজুর খুব সুন্দর করে একদম প্রথম পৃষ্ঠায় খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এই সূরার মধ্যে থেকে আপনারা কি কি জানতে পারবেন। এইভাবে কোরআনে একশো চোদ্দটি সূরার আলোচনা হুজুর নিয়ে আসছেন। এই বইটি আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটি বই, কারণ বুঝে বুঝে কোরআন পড়া মুসলমান হিসাবে আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন। সো আপনারা এখনই এই এক নজরে কোরআন, যেটি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের লেখা, বইটি অর্ডার করার জন্য আরিয়ান পারফিউমস থেকে আপনারা অর্ডার করতে পারেন। নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে এখনই আপনার প্রি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।